তো হ্যালো বন্ধুরা, আজ তো রামনবমী, তো শুভ রামনবমীর শুভেচ্ছা সবাইকেই। আর রামনবমীর দিনে রামভক্ত হনুমানের এই ভিডিওটা কিন্তু আমি শেয়ার না করে পারলাম না। আর কিছুদিন বাদেই দেখো হনুমান এসেছিল আমাদের বাড়িতে, এবং হনুমান দেখলে আমরা ছুটে যাই না এমন মানুষের সংখ্যা কিন্তু খুব কম। আর সেই হনুমান যখন বাড়িতে আসে তো বুঝতেই পারছো। তো সেরকম দেখো দুটো হনুমান, এই হনুমানটার কোলে কিন্তু বাচ্চা আছে, হাতে কিন্তু খাবারও আছে, খাচ্ছিল। আর দেখো বাচ্চাটা কিন্তু এত কিউট, খুব খেলাও করছিল। আর যেহেতু আমাদের রাস্তার পাশে বাড়ি, তো অনেকে কিন্তু অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছিল, সবটাই আমি শেয়ার করতে পারছি না। আর দেখো আমার মেয়ে কিন্তু, আমরা এই কথাটার সাথে কিন্তু সবাই পরিচিত যে এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, কিন্তু হনুমান কিন্তু এখন শুধু কলা খায় না। তো আমার মেয়ে বলল সবাই তো কলা ফল এগুলো দেওয়ার চেষ্টা করছে, আমি একটু বিস্কুট দেওয়ার চেষ্টা করি। তো মেয়ে কিন্তু এক কৌটা বিস্কুট নিয়ে গেছিলো এবং প্রায় অর্ধেকটা বিস্কুটই কিন্তু ওরা খেয়েছিল। এই ওপাশের গেটেও আর একটা হনুমান আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। তো একেও কিন্তু অনেক বিস্কুট দেওয়া হয়েছিল, ও অনেক বিস্কুট খেয়েছে। আর দেখো রাস্তার পাশে যেহেতু বাড়ি, কেউ কিন্তু একটু ফলও দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে ফল কিন্তু খায়নি। তো ওকে, আর সবাই বলো জয় শ্রীরাম।